আমরা সকলে জানি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়, সর্বোচ্চ শৃঙ্গ তানজিংডং, সেটা কিন্তু এই বান্দরবনে অবস্থিত। আর বন্ধুরা, স্ক্রিনে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে তানজিংডংটা স্পষ্ট দেখা যাচ্ছে, যদিও দূরে আপনারা অনেক ঘন কুয়াশাচ্ছন্ন দেখতে পাচ্ছেন, যার ফলে কিন্তু আমি দূরের সাইডটা ঠিকমতো দেখাতে পাচ্ছি না। আমি একটু জুম করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ঘন কালো কুয়া মেঘ, এগুলো কিন্তু কোনো এগুলো কিন্তু কোনো ধোঁয়া না, এগুলো কিন্তু সম্পূর্ণ মেঘ। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নীলাচল, বান্দরবনের আরেকটি সৌন্দর্যতম স্থান নীলাচল, যার উপর থেকে আপনি মেঘের স্পর্শ ফিল করতে পারেন। আমি সেই নীলাচলের একদম পাদদেশে আছি। আর যে লোকেশনটাতে আছি এটা হচ্ছে আপনার, এই লোকেশন আপনাকে আসতে হলে আপনাকে প্রথমে হলদিয়া নামতে হবে, দেন ওইখান থেকে ডানে যেই গ্রামের একটা রাস্তা গেছে সে রাস্তা দিয়েই সোজা সাত থেকে আট কিলোমিটার গহীন জঙ্গলে আসলে এই যে সুন্দর দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি এখান থেকে স্পষ্ট নীলাচলটা দেখতে পাচ্ছি, যদি নীলাচল ওইভাবে দেখার মতো অ্যাবিলিটি নেই, কারণ অনেক দূরে। জাস্ট নীলাচলের যে পাহাড় আর ওইখানে যেই মোবাইল টাওয়ারগুলো আছে সেগুলো কিন্তু আমি এখান থেকে স্পষ্ট বুঝতে পারতেছি। আমি একটু জুম করি। এই যে বন্ধুরা আমার হাতের আঙ্গুল দেখতে পাচ্ছেন, এই বরাবর এখানে একটা কিছু টাওয়ার আছে, এটা কিন্তু আপনার নীলাচলের যে লোকেশন সেটা। আর এখান থেকে ভিউটা সত্যি অসাধারণ। আপনারা কিন্তু এখানে একটা কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা ইটের কাঁচা রাস্তা। আপনারা চাইলে বাইক যোগে এখানে আসতে পারেন। আর লোকেশনটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং স্থান। এখানে আর্টিলারি এবং বিমান বাহিনীর এয়ার অ্যাটাকও হয়ে থাকে, যার ফলে এটা খুবই এটা খুবই সিকিউর এবং সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা রাতে এখানে থাকতে পারবেন কিনা সে অভিজ্ঞতা আমার নেই, তারপরেও অন্তত সন্ধ্যা পর্যন্ত থেকে এখানকার সুন্দর ভিউটা আপনারা উপভোগ করতে পারেন। এখানে একটা হেলিপ্যাড দেখতে পাচ্ছেন, আর চারপাশটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর অপূর্ব একটা দৃশ্য। আপনারা এখানে থেকে খুব সুন্দরভাবে দৃশ্যটা উপভোগ করতে পারেন। আহ নীলাচলের উপর থেকে নিচে তাকালে এই যে ছোট ছোট গাছপালা দেখা যায়, আর সেই গাছপালাগুলাই, সেই গহীন জঙ্গলটাই কিন্তু আপনারা এখানে নিচে এসে উপভোগ করতে পারেন।
উম, চারপাশের দৃশ্যটা একদম যেখানে আছে এখান থেকে একদম গহীন অরণ্য, যেদিকে তাকাবেন যত দূর আপনি দেখবেন শুধু গহীন অরণ্য ছাড়া কিছু দেখবেন না। তারপরও পাহাড়ের নিচে একদম কিনারাগুলোতে ছোট ছোট ঘর দেখতে পারবেন, টঙ্গর, সাদা সাদা স্পট দেখতে পারবেন, এছাড়া কিছু বুঝবেন না। আর এই ঘরের মতোই এই ঘরগুলো কিন্তু যারা পাহাড়ি যে আদিবাসী আছে, তারা যারা জুম চাষ করে, তারা কিন্তু দিনের বেলায় একবার খাওয়া, দুপুরের খাবার দাবার নিয়ে চলে আসে, দেন দুপুরে তারা এই টঙ্গরগুলোতে বিশ্রাম করে, এরপর সারাদিন কাজ করে আবার দিন শেষে বাসায় ফিরে যায়। সত্যি খুবই একটা অপূর্ব দৃশ্য। আপনারা চাইলে যারা বান্দরবান ঘুরতে আসেন, আপনাদের যদি হলদিয়া নামেন, ওইখান থেকে আপনারা এখানে এসে কিছুক্ষণ এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করে যেতে পারেন।